ধর্ষণ ধর্ষণ তো থামেনি। আরজিকর অনেক ধর্ষণের মধ্যে একটা উল্লেখ।
ছাত্র যুবদের ডাকে নবান্ন অভিযানে অধীর রঞ্জন চৌধুরীর সমর্থন, সেখানেও আন্দোলনে যাবেন। শাসক দল তৃণমূলের মুখ্যমন্ত্রীকে হুঁশিয়ারি, সমস্ত অরাজনৈতিক দল দলমত নির্বিশেষে জাতীয় পতাকা থাকবে, নবান্ন অভিযান ঘেরাও হবে, সেই দিনই কিন্তু মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি চাইবে সারা দেশের জনগণ, পশ্চিমবঙ্গের মানুষজন। আরজিকরের কাণ্ডের ঘটনা নিয়ে আরও একবার তীব্র কটাক্ষ অধীর রঞ্জন চৌধুরী। দর্শক বন্ধুদেরকে জানিয়ে রাখি, অধীর চৌধুরী একেবারে স্পষ্টভাবে তিনি জানিয়েও দিয়েছেন যে প্রয়োজন হলেও তারাও প্রয়োজনে নামতে রাজি রয়েছে, এই আন্দোলন প্রয়োজনীয়তা আছে সঠিক বিচারের দাবিতে। আইনজীবী, স্কুল শিক্ষক, ডাক্তার, বিভিন্ন দলমত নির্বিশেষে মানুষজন আরজিকরের সঠিক বিচার চাই, মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি করছেন। এছাড়াও শুভেন্দু অধিকারী তিনিও ঘোষণা করে দিয়েছেন যে দলমত নির্বিশেষে জাতীয় পতাকা থাকবে, কোনো দলের পতাকা থাকবে না। তাহলে কি বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি ভয় পাচ্ছে? এদিকে সর্বস্তরে কিন্তু দেখা যাচ্ছে তৃণমূলকে এবার গোল দিতে চলেছেন সারা দেশের জনগণ। আরজিকর কাণ্ডের জঘন্য রাজনীতি করছে পুলিশ, সমস্ত সব কিছু লুকানোর চেষ্টা করছে কি? এটা একটা মেন বড় মাথা বিক্রি করার চেষ্টা করছে। দর্শক বন্ধুগণ, আজকে আমরা এই প্রতিবেদনটি তুলে ধরেছি। সরজমিনে অধীর রঞ্জন চৌধুরী স্পষ্টভাবে তিনি জানিয়েছেন, আরজিকরের কাণ্ডের ঘটনা নিয়ে বড় চোর হচ্ছে এক নম্বরের সন্দীপ ঘোষ, তাকে তার কাছ থেকে বিভিন্ন তথ্য গোপনে পাওয়া যাবে বলে এমনটাই সূত্রের খবর। সাতাশ তারিখ ছাত্র যুবদের ডাকে নবান্ন অভিযান।